আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি রজুলুন। রজুলুন মানে হচ্ছে একজন লোক। এই লোকটা বলতে একজন পুরুষ লোক বোঝানো হয়। রজুলুন মানে হচ্ছে ম্যান। রজুলুন মানে কি? A man. তাহলে রজুলুন শারিফুন, শারিফুন মানে ভদ্র। তাহলে রজুলুন শারিফুন মানে কি? একজন ভদ্রলোক। রজুলুন শারিফুন অর্থ হবে একজন ভদ্রলোক।
ভদ্রলোক।
এরপর বলা হচ্ছে হুয়া। হুয়া অর্থ কিন্তু সে বা তিনি। তাহলে হুয়া রজুলুন শারিফুন অর্থ কি হবে? তিনি একজন ভদ্রলোক। তিনি একজন কি লোক?
ভদ্রলোক।
ভদ্রলোক। হুয়া রজুলুন শারিফুন, তিনি একজন ভদ্রলোক। আর রজুলু শারিফুন, লোকটি ভদ্র। আর রজুলু শারিফুন অর্থ লোকটি ভদ্র।
লোকটি ভদ্র।
যালিকার রজুলু শারিফুন, ওই লোকটি ভদ্র। যালিকার রজুলু শারিফুন অর্থ কি?
ওই লোকটি ভদ্র।
ওই লোকটি
ওই লোকটি। কেউ যেন এটা বলবেন না যে ও একটি ভদ্রলোক, তা কিন্তু না। ও একজন ভদ্রলোক হলে কি হতো? জালিকা রজুলুন শারিফুন, তাই হতো। কিন্তু এখানে কিন্তু জালিকা রজুলুন নাই, এখানে আছে জালিকার রজুলু। তাহলে জালিকার রজুলু শারিফুন অর্থ কি? ওই লোকটি ভদ্র।
ওই লোকটি
আর তিলমিজু জাকিউন, জাকিউন শব্দের অর্থ হচ্ছে মেধাবী।
মেধাবী।
আর তিলমিজু শব্দের অর্থ হলো ছাত্রটি বা ছাত্র, দুইভাবে অর্থ করতে পারেন। তাহলে আতিলমিজু কি হবে? আতিলমিজু জাকিউন, ছাত্রটি ভদ্র। আর এইখানে হচ্ছে হাজা তিলমিজু জাকিউন, এই ছাত্রটি ভদ্র।
মেধাবী। জি।
এই ছাত্রটি ভদ্র।
মেধাবী।
মেধাবী।
ওই সরি সরি সরি, মেধাবী মেধাবী, আমি তো ভদ্র বলে আসতেছি না, নাউজুবিল্লাহ।
মেধাবী। জি ওস্তাদ।
ওই ভদ্র ভদ্র করতে করতে সব ভদ্র হয়ে গেছে। আর তিলমিজু জাকিউন, ছাত্রটি মানে মেধাবী। আর এই ছাত্রটি মেধাবী।
মেধাবী।
হাজা তিলমিজু জাকিউন অর্থ কি? এই ছাত্রটি মেধাবী।
এই ছাত্রটি মেধাবী।
আর তাজিরু ব্যবসায়ী। আর তাজিরু অর্থ কি?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। তাহলে ব্যবসায়ী কেমন? গনিয়ুন, ধনী।
ধনী। ধনী।
আর তাজিরু গনিয়ুন অর্থ কি?
ধনী।
ব্যবসায়ী
ধনী।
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 ব্যবসায়ী হলো ধনী।
ধনী।
যালিকা তাজিরু গনিয়ুন, ওই ব্যবসায়ী ধনী। এখন ব্যবসায়ীর ক্ষেত্রে টিটা শুনতে ভালো লাগে না, তাহলে আপনি এখানে বলতে পারতেন আর তাজিরু গনিয়ুন, ব্যবসায়ীটি ধনী, এটাও বলতে পারেন, কিন্তু শুনতে ভালো লাগে না। জালিকা তাজিরু গনিয়ুন, এটার অর্থ এভাবে করতে পারেন ওই ব্যবসায়ীটি, অথবা আপনি বলতে পারেন ওই ব্যবসায়ী ধনী। কারণ যখন মনে রাখবেন ইসমে ইশারা, হাজা, জালিকা, তিলকা, এইগুলো যখন আসে কোনো নাউনের আগে তখন সেটা ডেফিনিট হয়ে যায় অটোমেটিক। বুঝতে পেরেছেন? যেমন আপনি যদি বলেন দিস বয়, তখন কি এই বয়টা কি নির্দিষ্ট না অনির্দিষ্ট হয়ে যাচ্ছে?
জি। নির্দিষ্ট হয়ে যাচ্ছে।
নির্দিষ্ট।
নির্দিষ্ট হয়ে যাচ্ছে, কারণ সকল বালক থেকে এই বালকটাকে আপনি বললেন এই বালকটা, তার মানে নির্দিষ্ট।
জি। হুম।
তাহলে জালিকা তাজিরু গনিয়ুন, ওই ব্যবসায়ী ধনী। আল ফাল্লাহাতু ফাকিরাতুন, ফাল্লাহাতু মানে কৃষানি, কৃষকের ফেমিনিন কি? কৃষানি। আল ফাল্লাহাতু ফাকিরাতুন, কৃষানি দরিদ্র বা ফকির, অভাবগ্রস্ত।
গরিব।
তিলকাল ফাল্লাহাতু ফাকিরাতুন, ওই কৃষানি দরিদ্র বা
গরিব।
দরিদ্র।
কি?
গরিব।
গরিব, দরিদ্র।
কি দরিদ্র। এরপরে দেখেন হাদাল জিদারু কবিয়ুন, মনে রাখবেন এখানে কবিয়ুন মানে হচ্ছে শক্তিশালী। কবিয়ুন মানে কি?
শক্তিশালী।
শক্তিশালী।
এখন তো দেয়াল তো আর শক্তিশালী হয় না, দেয়াল কি হয়? মজবুত হয়। দেয়াল কি হয়?
মজবুত।
মজবুত, স্ট্রং। দেয়ালটা কি হয়? স্ট্রং হয়, ঠিক না?
জি।
জি।
তাহলে হাদাল জিদারু কবিয়ুন ওয়াযালিকাল জিদারু দঈফুন। দঈফ মানে হচ্ছে দুর্বল।
দুর্বল।
তাহলে এই দেয়ালটি হচ্ছে মজবুত এবং ওই দেয়ালটি দুর্বল।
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 ক্লিয়ার?
আমরা যে জয়ীফ হাদিস বলে সেই জয়ীফ উস্তাদজি, এই জয়ীফ হাদিস বলে দুর্বল হাদিস, সেই জয়ীফ।
হাদাল ওয়ালাদু, হ্যাঁ, এই দঈফ একই বানান।
জি।
হাদাল ওয়ালাদু কবিয়ুন, এই ছেলেটি শক্তিশালী। এখানে কিন্তু আর মজবুত বলা যাবে না, কি বলতে হবে?
এরা শক্তিশালী হতে হবে।
শক্তিশালী।
শক্তিশালী, কারণ মানুষ তো শক্তিশালী হয়, মানুষ তো আর মজবুত হয় না।
জি।
দেয়াল হয় মজবুত, একই শব্দ কিন্তু। কবিয়ুন মানে কি? এখানে হচ্ছে মজবুত, আর এখানে কি? শক্তিশালী।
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 ওয়াযালিকাল ওয়ালাদু দঈফুন, এবং ওই ছেলেটি দুর্বল। বুঝতে পেরেছেন?
জি।
তারপরে দেখেন হাদিহি সাআতু জাদিদাতুন। জাদিদাতুন মানে কি?
নতুন।
নতুন, নতুন।
নতুন।
জাদিদাতুন হলো কারণ হচ্ছে সাআতুটা ফেমিনিন, তাহলে এই ঘড়িটি কি নতুন।
নতুন।
ওয়াতিলকা সাআতু কদিমাতুন, কদিমাতুন মানে হচ্ছে পুরাতন, ওই ঘড়িটি পুরাতন।
কদিমা। পুরাতন। পুরাতন।
তাহলে এই ঘড়িটি হলো নতুন এবং ওই ঘড়িটি হলো পুরাতন।
পুরাতন।
এরপর দেখেন হাদাল মিন্দিলু, এই রুমালটি, ওয়াসিখুন মানে নোংরা, অপরিষ্কার। ওয়াদালিকাল মিন্দিলু নাজিফুন, এবং ওই রুমালটি পরিচ্ছন্ন বা পরিষ্কার। ক্লিয়ার?
জি।
আবার পড়ে দিচ্ছি শুরু থেকে। আমরা পড়েছিলাম কোন পর্যন্ত? এই পর্যন্ত না? রজুলুন অর্থ হলো একজন লোক, পুরুষ লোক।
জি।
রজুলুন শারিফুন মানে একজন ভদ্র লোক। হুয়া রজুলুন শারিফুন মানে তিনি একজন ভদ্র লোক। আর রজুলু শারিফুন মানে লোকটি ভদ্র। যালিকার রজুলু শারিফুন মানে ওই লোকটি ভদ্র। আর তিলমিজু জাকিউন মানে ছাত্রটি মেধাবী। হাযা তিলমিজু জাকিউন, এই ছাত্রটি মেধাবী। আর তাজিরু গনিয়ুন, ব্যবসায়ী ধনী। যালিকা তাজিরু গনিয়ুন, ওই ব্যবসায়ী কি ধনী। আল ফাল্লাহাতু ফাকিরাতুন, কৃষাণী হলো দরিদ্র। তিলকাল ফাল্লাহাতু ফাকিরাতুন, ওই কৃষাণী হলো দরিদ্র ফকির। হাদাল জিদারু কবিয়ুন, এই দেয়ালটি মজবুত। ওয়াদালিকাল জিদারু দাঈফুন, এবং ওই দেয়ালটি হলো দুর্বল।
দুর্বল।
হাদাল ওয়ালাদু কবিয়ুন, এই ছেলেটি শক্তিশালী। ওয়াদালিকাল ওয়ালাদু দাঈফুন, এবং ওই ছেলেটি কি
দুর্বল।
দুর্বল। হাদিহি সাআতু জাদিদাতুন, এই ঘড়িটি নতুন। ওয়াতিলকা সাআতু কদিমাতুন, এবং ওই ঘড়িটি পুরাতন। হাযাল মিনদিলু ওয়াসিখুন, এই রুমালটি নোংরা বা অপরিচ্ছন্ন। ওয়াযালিকাল মিনদিলু নাজিফুন, এবং ওই রুমালটি হলো পরিচ্ছন্ন।
পরিষ্কার।
তাহলে আপনারা রেকর্ডটা ভালোভাবে শুনবেন। যারা রেকর্ড পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তাহলে আমরা আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দিলে তখন শুনতে পাবেন ইনশাআল্লাহ।
তাহলে আমরা দোয়া পড়ে শেষ করব। কালকে কিন্তু পড়া জিজ্ঞেস করবো আল্লাহ তাও। ও কালকে তো এটা নাই, আগামী সোমবার ইনশাল্লাহ।
আচ্ছা, এই ওয়ার্ডটা কবি উইন হবে ওস্তাদ?
সুবহানাকাল্লাহ।
কবি উইন?
কবিয়ুন, কবিয়ুন।
কবি,
তাহলে কবিয়ুন হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে শক্তিশালী, বস্তুর ক্ষেত্রে ম্যাটেরিয়াল নাউন যেগুলো সেইগুলোর ক্ষেত্রে কি বলতে হবে?
কবি উইন, ওকে। জি।
মজবুত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।